বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে এবার সে দেশের সরকারকে কটাক্ষে ধুয়ে দিলেন ফের একবার আমেরিকার প্রেসিডেন্ট পদে বসতে চলা ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশের জেল থেকে একের পর এক জঙ্গি নেতাদের জেল থেকে ছেড়ে দেওয়া এবং সেই সঙ্গে ইসকনের চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারি নিয়েও মোহাম্মদ ইউনূসের সরকারকে কটাক্ষ করেছেন ট্রাম্প। তিনি এক্স হ্যান্ডেলে কটাক্ষ করেন ইউনূসকে। বাংলাদেশে আল কায়েদা সন্ত্রাসী জসিমউদ্দিন রহমানি মুক্তি পেয়েছে, ইসকনের পুরোহিত কৃষ্ণদাস প্রভুকে গ্রেফতার করা হয়েছে। দারুণ কাজ, নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ইউনূস। আমি মনে করি বাইডেন প্রশাসন এবং সোরস তাকে এই পুরস্কারের জন্যেই নির্বাচিত করেছে। উল্লেখ্য, ফের একবার অশান্তির আগুন জ্বলছে বাংলাদেশে। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার নিপীড়ন চলছে দিকে দিকে। বাংলাদেশ সরকারকে সেই উদ্বেগের কথাও জানিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক। ভারতের পরে এবার একই উদ্বেগের সুর আমেরিকার গলাতেও। মার্কিন প্রেসিডেন্ট পদে আবারও বসতে চলা ডোনাল্ড ট্রাম্পও রীতিমতো কটাক্ষ করছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের বিভিন্ন প্রান্তের জেল থেকে একের পর এক জঙ্গি নেতাকে মুক্ত করে দেওয়া হয়েছে, যা নিয়ে পড়শি ভারতসহ উদ্বিগ্ন একাধিক দেশ। উদ্বেগের ছাপ ডোনাল্ড ট্রাম্পের গলাতেও। Bureau report, News Hub Daily.